অন্নপূর্ণা পুজো হিন্দুদের একটি ধর্মীয় উৎসব। চৈত্র নবরাত্রি শুরু হয়েছে। চৈত্র নবরাত্রি শুক্লপক্ষে অষ্টমী তিথিতে পুজো করা হয় মা অন্নপূর্ণার। মা অন্নপূর্ণাকে সমৃদ্ধির দেবী বলা হয়ে থাকে। বাংলার ঘরে ঘরে পরিবারের সমৃদ্ধি ও মঙ্গল কামনার জন্য দেবী অন্নপূর্ণার পুজো করা হয়। কাশীতে বিশ্বনাথের দর্শন করার সময় অবশ্যই পুজো দিতে হয় মা অন্নপূর্ণার। বলা হয়ে থাকে বাবা বিশ্বনাথ কাশী ধামের নির্মাণকর্তা, আর মা অন্নপূর্ণা হলেন কাশী ধামের অধিষ্ঠাত্রী দেবী। এবছর অন্নপূর্ণা পুজো 16ই এপ্রিল অর্থাৎ মঙ্গলবার। এদিন পড়েছে চৈত্র নবরাত্রির অষ্টমী তিথি। ওই দিন সারা বাংলায় পালিত হয় বাসন্তী পুজো। বাসন্তী পুজোর অষ্টমী তিথিতে মা অন্নপূর্ণার পুজো করা হয়। রায়গুণাকর ভারতচন্দ্র লেখা অন্নদামঙ্গল কাব্যে মা অন্নপূর্ণার মাহাত্ম্যের কথা উল্লেখ রয়েছে। মা অন্নপূর্ণা হলেন সমৃদ্ধির দেবী। তার কাছে হাত পেতে ভিক্ষা গ্রহণ করেছিলেন স্বয়ং ভোলানাথ। এ নিয়ে একটি পৌরাণিক কাহিনীও প্রচলিত আছে। আর আজ আমাদের Channel 24 Now থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম মুখার্জি বাড়িতে। সেখানে মা অন্নপূর্ণার পুজো বেশ ধুমধামের সাথেই পালিত হচ্ছে। এই মুখার্জি বাড়ির পুজো এবছর 35তম বছরে পদার্পণ করলো। সকলে বেশ উৎসাহের সঙ্গে ঢাকঢোল বাজিয়ে মায়ের আগমন ঘটালেন। এই অন্নপূর্ণা পুজোর একটা প্রধান বৈশিষ্ট্য হলো এই পুজোতে কুমারী রূপে কুমারী মায়ের পুজো করা হয়ে থাকে। এবছর সাড়ম্বরে পালিত হচ্ছে এই পুজো, আর তারই কিছু ঝলক তুলে ধরছি আমরা। আমরা কথা বললাম মুখার্জি পরিবারের সকল সদস্যদের সাথে, তারা কি জানালেন তা শোনাবো আপনাদের। Bureau report, Channel 24 Now, সত্য কথা সবার আগে।
আমরা আছি মুখার্জি বাড়িতে, আর কিন্তু সেখানে মা দুর্গার আর এক রূপের বর্ণনা আমরা শুনে নেব। মায়ের এই রূপের বর্ণনা।
পুজো হয়। মা অন্নপূর্ণা আছেন, মহাদেব আছেন, মন্দির আছে। তো মা এখানে মহাদেবকে ভিক্ষা দিচ্ছেন।
35তম বছর। আর এই যে আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে কুমারী পুজো হলো, সেটি কি প্রচলিত?
কুমারীকে মায়ের রূপে পুজো করা হয়। যেমন আমাদের দুর্গা পুজো যেমন হয়, সেই রীতি অনুসারেই অন্নপূর্ণা পুজো, কুমারী পুজো।
আর আমরা কিছুক্ষণ আগে কিন্তু দেখেছি যে সকলে মিলে বাইরে দাঁড়িয়ে ভিক্ষা করছে। তো এটার মাহাত্ম্য আছে?
এখানে এখানে মহাদেব তো আপনার অন্নপূর্ণা মায়ের কাছ থেকে ভিক্ষা নিচ্ছেন, তো সেখানে ভিক্ষা ব্যাপারটাই মেন আছে অন্নপূর্ণা পুজোতে।
ভিক্ষে নিচ্ছে, হ্যাঁ।
তো সবাই যারা আসেন তারা পুষ্পাঞ্জলি দেন, উপোস করে যেটা মানত করেন, অনেক কিছু মানত থাকে, গরু মাংস থাকে, সেগুলো সব এই করে বাবাকে ভিক্ষা দেওয়া হয়। এই ভিক্ষা দেওয়াটা হচ্ছে মেন অন্নপূর্ণা পুজোর আর কি রীতি, এটাই আমরা পালন করি।
আচ্ছা।
আমি সুরজ মুখার্জি, এই বাড়ির একজন মেম্বার। আমার বাবা শৈলেন্দ্রনাথ মুখার্জি এই মুখার্জি স্টেটের এই পুজো শুরু করেন 1990 সালে।
আচ্ছা,
তো এর আগে আমাদের বাড়িতে জগদ্ধাত্রী পুজো হতো, তো সেই জগদ্ধাত্রীর পরে তারপরে পরে পুজো বন্ধ হয়ে তারপর বাবা এখানে অন্নপূর্ণা পুজো শুরু করেন। তো সেখান থেকে হয়ে আসছে, তখন থেকেই হয়ে আসছে বাড়িতে আসছে।
আর তখন থেকেই
আমার ছেলে আছে, মেয়ে আছে, ওদের ডাকবো, ঐন্দ্রিলা, সঞ্জীবন, ওরা এসে একটু কথা বলবো।
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বাড়ির আরো সদস্যদের সাথে কথা বলে নেব, তারা কি বলছেন বা তারা কতটা, এখানে অনেক লোকজনও চলে এসেছে ইতিমধ্যেই, তারা কতটা আনন্দিত, সকলেই সবকিছু আমরা জেনে নেব। কত বছরের পুজো?
এটা 35 বছর হয়ে গেল।
35 বছরের পুজো। আমরা একদম দেখছি যে মায়ের অন্যরকম রূপ, মা ভিক্ষে দিচ্ছে বাবা ভোলানাথকে, এটার কি একটা
একদম। এটা তো মানে মায়ের অন্নপূর্ণার এটাই মানে যে উনি মহাদেবকে ভিক্ষে দিয়েছিলেন অন্ন, সেটাই মহাদেব গ্রহণ করেছিলেন।
আর আমরা কিছুক্ষণ আগে দেখলাম কুমারী পুজো হয়,
হ্যাঁ, এখানে কুমারী পুজো তো মাস্ট একদম অন্নপূর্ণা পুজোয়, এটা একটা রিচুয়ালের মধ্যেই পড়ছে পুজো।
আর এতই মানে মানুষজন এসছে, তাদেরকে welcome করা।
ওই তো সারাদিনই চলবে আজকে, এই নিয়েই আমাদের আনন্দে কাটে আজকের দিনটা। সব এত মানুষ আসেন, এটাই আমাদের বিশাল একটা পাওনা যে সবাই আসেন, দর্শন করেন মায়ের, আনন্দ সহকারে সবাই ভোগ প্রসাদ খেয়ে ওনারা ভীষণভাবে আনন্দিত হন এখানে পুজো এসে আমাদের বাড়ি।
আপনার নাম?
আমার নাম রুমা।
আমরা এবার কথা বলে নেব এই বাড়িরই কন্যার সাথে। মা, এই পুজোটাকে কতটা এনজয় করতে হয়?
প্রচন্ড। বছরে একবারই পুজো হয়। আর এই দিনটা কিভাবে হৈ হৈ করে কেটে যায় আমরাও বুঝতে পারি না।
কারণ সারা বছরের অপেক্ষা থাকে এই পুজোকে ঘিরে।
একদম। মানে একটা বিয়ে বাড়ির মতো পুরো, মানে সব আয়োজন থেকে এক মাস আগে থেকে শুরু হয়ে যায় আমাদের। ভীষণ মজা হয় দিনটা।
আর এই পুজো আমরা দেখছি যে একদমই অন্যরূপ, মানে আমরা দুর্গা মাকে দেখেছি একদম 10 হাতে অস্ত্র শস্ত্র নিয়ে, কিন্তু এটা কিন্তু একদমই মানে আমাদের দেবাদিদেব মহাদেবকে ভিক্ষে দিচ্ছে, এই জিনিসটা একদমই আলাদা রকম।
ঠিক। হ্যাঁ,
সেখানে কতটা কি বলবো, কতটা আনন্দ বা কতটা আবেগপূর্ণ?
আমাদের তো বাড়িতে প্রচুর লোক আসে, নানান জায়গা থেকে, সব রকম। তো সকলে এত এখানে এসে ভালো লাগে, সবার পুজো দেখে সকাল থেকে। আমাদের আরতি হয়, অঞ্জলি হয়, তারপরে বাবাকে ভিক্ষে দেওয়া হয়, তারপরে কুমারী পুজো হয়। তো সকাল থেকে নানান রকম মানে রিচুয়ালস চলে একটার পর এক। তো তারপরে এই একটু পরে এবার হোম হবে আমাদের। তো এইভাবেই সারা সকালটা কেটে যায়।
তাহলে বলাই যায় যে ভীষণ আনন্দের সহিত ভীষণ এক মাস ধরে তৈরি করে তারপরে আজকের দিনটার অপেক্ষা। আজকের পুজো নিয়ে তুমি একটু কিছু বলবো।
আজকের পুজো আমাদের বছরে একবারই হয়, আর এখানে লাইক অনেক লোকেরা আসে, তো আনন্দ হয়, অনেক রকমের লাইক নানান রকম উৎসব হয়। তো বছরে একবার তো খুব স্পেশাল লাইক অন্নপূর্ণা পুজো বলে ব্যাপার। আমাদের বাড়ি লাইক এটা এক রকমের জেনারেশন টু জেনারেশন পাস হতে হতে এসে। আমার দাদু মেনলি সব কিছু করে, এখন বাবা আস্তে আস্তে দেখছে সব। তো এরপরে আমি দেখবো। তো এটা চলতে চলতে এখন দেখি যদি ভগবানের আশীর্বাদ থাকে তাহলে পরের বছর এরকমভাবে হবে।
একদম। আর তোমার নামটা?
সঞ্জীবন মুখার্জি।
আমরা বাড়ির আরেকজন সদস্যকে পেয়ে গেছি, তার মুখ থেকেও শুনে নেব মায়ের কৃতিত্বের কথা।
নমস্কার, আমি অমিত ভট্টাচার্য। আমি এই মুখার্জি পরিবারের সাথে দীর্ঘদিন ধরে ছোটবেলা থেকে আমি এদের সাথে রয়েছি, আমরা একসাথে আমরা অ্যাসোসিয়েটেড উইথ this family. আর 35 বছর হয়ে গেল এই মা অন্নপূর্ণা পুজো হচ্ছে। মায়ের কাছে আমরা এটাই চাই যে মানে মা আশীর্বাদ করুন, সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন এবং যা কিছু যার মা মনস্কামনা আছে মা পূরণ করুন এবং সারা বছর যেন সবার যেন ভালো কাটে মা এবং মঙ্গল আশীর্বাদ যেন মা করেন। এবং আমি যে সুরিত মুখার্জি, ওনার আমি বাল্যকালের বন্ধু এবং একই স্কুল থেকে আমরা পাশ করেছি এবং একই সঙ্গে আমরা সমস্ত কাজকর্ম করে থাকি। আমি এই জাস্ট মুখার্জি বাড়ি ঠিক পাশের বাড়িতেই আমি থাকি। তো ওনার সাথে দীর্ঘদিন ধরে আমার পরিচয়, দীর্ঘদিন ধরে আমার আলাপ এবং দীর্ঘদিন ধরে আমরা একই সাথে আমরা মানে পথ চলি এবং পথ চলে এসেছি আর কি। তো আমি চাইবো যে আগামী দিনে আবারও আসছে বছর এবং বছর বছর এই অন্নপূর্ণা পূজা কন্টিনিউ হোক এবং ভালোভাবে এটা উদযাপন হোক।
আপনার নাম?
অমিত ভট্টাচার্য।
আমি আপনার কাছ থেকেও পুজো সম্পর্কে একটু শুনবো।
এই পুজোয় আমি তো বহুবার একদম প্রথম বছর থেকে আসছি, প্রত্যেক বছরই আসি এবং সত্যি কথা বলতে কি কলকাতায় এত বড় অন্নপূর্ণা পুজো আমি দেখিনি এবং এত আন্তরিকভাবে হয় এবং পুরো ব্যবস্থাপনা এত বছর ধরে আসছি, কোনোদিন তো পুজো কোনো ব্যবস্থাপনার ত্রুটি পাইনি। এবং আমি আমার যেটুকু অভিজ্ঞতা, এত বড় অন্নপূর্ণা পুজো আমি অন্তত আমার প্রত্যেকবার ভীষণ ভালো লাগে, এটার জন্য আমরা অপেক্ষা করে থাকি।
কেমন লাগছে?
এই যে বছর হবে আবার পরের বছরের জন্য অপেক্ষা করে থাকি।
আপনার নাম?
অরূপ চ্যাটার্জি, আমি অ্যাডভোকেট হাইকোর্ট।
আপনি কেমন
এটা হচ্ছে আমার ভাসুরের বাড়ির পুজো, কিন্তু ওনার সাথে আমাদের, আমি ছোটবেলা থেকে ওনাদের মানে এখানে
মানে এরম বড় মাপের পুজো কলকাতা শহরে আর একটা নেই। আপনারাও প্রত্যেক বছর দেখছেন, মানে অত্যন্ত আন্তরিকতা শুধু নয়, মানে সব দিক থেকে পুজোর অনুষ্ঠানটাকে একটু অত্যন্ত বেশিভাবে প্রাধান্য দেওয়া হয়। পুজোর যে নিয়মকানুনকে অত্যন্ত প্রাধান্য এবং নিষ্ঠা সহকারে সেই কাজগুলো হয়। এবং এটা আমাদের পুরো পরিবারের গেট টুগেদারের মতো, আমরা সারা বছর ধরে অপেক্ষা করে থাকি এই দিনটার জন্য। তো অসম্ভব সবাই মিলে আনন্দ করি, খাওয়া দাওয়া তো সঙ্গে রয়েছে, সারা দিনটা ধরে বসে থাকি। আমাদের পুজোর যেমন হয় তেমনি আড্ডা যেমন আছে, আমরা বসে থাকি কি সাজগোজ করব, কি করব।
ভীষণ আড্ডাও একটা।
সারা বছরের ধরে আমরা দুর্গাপুজোর সমানভাবে আনন্দ করি এই একটা দিনে। এই একটা দিনে মানে ধরুন পুজোর আগের দিনগুলো ঠাকুর আসা থেকে আমরা ঠাকুর আনতে যাই।
তারপর তো মায়ের বিসর্জন রয়েছে।
হ্যাঁ, সনাতন রুদ্রপালের ওখানে উনি বানান ঠাকুর, মানে অসাধারণ মায়ের মুখ দেখছেন তো, এরম দেখাই যায় না, অত্যন্ত সাবেকি সাজ মায়ের। আর মায়ের সব নিজেদের এখানকার গয়না, এখানকার জিনিসপত্র, আমাদের মানে ভাসুরের সব অত্যন্ত মানে মানে উনি প্রাণ দিয়ে এটা করেন। আর এরকম বাড়ির পুজো এরকম আনন্দ সহকারে আমরা সবাই থাকি, সব আত্মীয় স্বজন, এবং উনি ওনাদের যত চেনা জানা, যত ধরুন ওনার কাজের সূত্র ধরে বাইরের লোক সবাই আসে এবং সবাই অত্যন্ত আন্তরিকভাবে এসে সবাই অসম্ভব আনন্দ করে। সারা দিন ধরে চলে ঠাকুর আনা, ঠাকুর আনার পর আগের দিন পুজোর যে সাজানো গোছানো, পুজোর পরের দিন ঠাকুরের বরণ বিসর্জন আমরা মানে আনন্দ করে আমি বিশাল বাজি ফাটানো ফাটাতে ফাটাতে যাই। অসম্ভব আনন্দের এটা অনুষ্ঠান। তো আপনারা যতবার আসবেন আপনারা নিজেরাও দেখে নিন, খুব ভালো লাগবে আপনাদের। আমরা অসম্ভব আনন্দ করি সবাই মিলে। আমার নাম ইন্দ্রাণী চ্যাটার্জি, শৈলেন্দ্র মুখার্জি আমার ভাসুর হন। Thank you.